দেখুন বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম ফিশ ফিঙ্গার। দেখুন কতটা সুন্দর হয়েছে আর ক্রিসপি হয়েছে। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন বাড়িতে, খুবই ভালো লাগে খেতে। তো আপনাদের দেখাচ্ছি কেমন ক্রিসপি হয়েছে, একটা ভেঙেও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা ক্রিসপি হয়েছে, দেখেছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। একটা আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, এখানে দুই পিস আমি কাতল মাছ নিয়েছি, কাতল মাছের পিস। তো বন্ধুরা আজকে আমি বানাবো কাতল মাছের ফিস ফিঙ্গার। তো প্রথমে আমি মাছগুলো সেদ্ধ করে নেব। দেখুন মাছ আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ আর হলুদ দিয়ে মাছ সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি মাছ সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। তো এখন আমি কাঁটা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের কাঁটা আমি ছাড়িয়ে নিয়েছি। মাছে এখন মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম। আর বন্ধুরা দেখুন, এখানে একটা মশলা করে নিয়েছি আমি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দেব। আর একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিলাম, ভালো করে মেখে নিব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে অল্প করে একটু গরম মশলা গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। এখন আমি সবগুলো ভালো করে মেখে নিব। প্রথমে আলুটা মেখে নিব। আলুর যেন দলা না থাকে, ভালো করে মেখে নিতে হবে আলু।
দেখুন আলু ভালো করে মেখে নিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিব মাছের সঙ্গে। এইভাবে ভালো করে মেখে নেব। দেখুন মেখে নেওয়াও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ভালো করে তো আমি মেখে নিয়েছি। এখন আমি হাতে অল্প করে নিয়ে লম্বা করে আমি বানিয়ে নেব ফিশ ফিঙ্গার। দেখুন বন্ধুরা, একটা আমি বানিয়ে নিয়েছি এরকম লম্বা করে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি কয়েকটা ফিশ ফিঙ্গার বানিয়ে নিয়েছি। তো এই কয়টাই আমি আগে ভেজে নেব, তারপর ওগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে একটা ডিম নিয়েছি আর একটু লবণ দিয়েছি, ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে দেখুন আমি নিয়েছি বিস্কুটের গুঁড়ো। আপনারা কিন্তু এখানে ব্রেড সেঁকে নিয়ে গুঁড়ো করতে পারেন। তো আমি এখানে বিস্কুট গুঁড়ো করে নিয়েছি ফিশ ফিঙ্গার বানানোর জন্য। দেখুন বন্ধুরা, একটা আমি এখানে নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি বিস্কুটের গুঁড়ো চুবিয়ে নেব। দেখুন আমি কিন্তু কোট করে নিয়েছি। দেখুন এইবার দিয়ে দেব ডিমের গোলায়। ডিমের গোলার থেকে তুলে নেব, তুলে আবার দিয়ে দেব এখানে, ভালো করে কোট করে নেব। দেখুন একটা আমার হয়ে গেল ফিশ ফিঙ্গার, একটা আমার রেডি। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ফিশ ফিঙ্গারগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে এখনই। তো এখন আমি ভেজে নেব। এখানে দেখুন কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। দেখুন আমি ছেড়ে দিচ্ছি। দেখুন এখানে দুইটা আমি দিয়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা, এই দুইটা আবার ভেজে নেওয়া হয়ে গেছে। এই দুইটা নামিয়ে নেব। সবগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একদম লো আছে ভাজছি। দেখুন গ্যাসের আঁচ কিন্তু একদম লোয়ে দিয়েছি। দেখুন তেলের কত সুন্দর একদম ফেনা উঠেছে। তো এগুলো আমার হয়েই গেছে, কড়কড়ে হয়েছে, এগুলো আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ফিশ ফিঙ্গারগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ লাগে। বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে বন্ধুরা। দেখুন বন্ধুরা কত ক্রিস্পি হয়েছে, আমি একটা ভেঙেও নিয়েছি। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।